ইসরায়েলের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেন। ইয়েমেনের চতুর্থ দফার নৌ অবরোধের ঘোষণা এসেছে, আর এতেই তৈরি হয়েছে বিশ্ব বাণিজ্যে নতুন আতঙ্ক। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন, গণহত্যা ও অবরোধের প্রতিবাদে সামরিক প্রতিরোধ জোরদার করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েল গাজায় আগ্রাসন বন্ধ না করলে তাদের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরু হবে এবং সামরিক হামলা আরও তীব্র করা হবে। আল মাসিরা টেলিভিশন জানিয়েছে, ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাজার নিরীহ জনগণের ওপর ইসরায়েলের অবিরাম বিমান হামলা, খাদ্য ও ওষুধের প্রবেশে বাধা ও আরব দেশগুলোর নীরবতা ইসরায়েলকে আরও উস্কে দিচ্ছে। এই পরিস্থিতিতে ইয়েমেন একমাত্র নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এখন থেকে ইসরায়েলের সমুদ্র বন্দরগুলোর সঙ্গে।